জুয়েল বল দখলের লড়াই, জুয়েল বল দখলের লড়াই, বল কেড়ে নিয়েছে সাগর। ইজু foul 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 work.
ও ও ও হো হো,
Suraj shot, শঙ্করের ক্লিয়ারেন্স, কর্নার।
ডাইরেক্ট।
রেফারি কিন্তু আটকে দিল ওখানে।
ও এরকম পাওয়ারের আন্ডা আন্ডা আন্ডা।
দারুণ জায়গায় আন্ডা, সুযোগ হতে পারে, ব্যাড লাক আন্ডা।
ও হো হো,
বাড়ানো বল কমল, ও চান্স ছিল corner, third corner.
Semifinal match চলছে। শঙ্কর
Shankar rounder, ও এক্সেলেন্ট ফুটওয়ার্ক ইজুর,
গোলে থাকলে সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে হ্যান্ডবলের আবেদন ছিল কিন্তু এখানে। হ্যান্ড হয়েছে কি না সেটাই কিন্তু রেফারি একবার দেখে নিচ্ছেন।
বক্সের ভেতরে maybe. Shankar good ball, Kamal chest ট্যাপে বল নামিয়ে নিয়েছেন, ক্লিয়ারেন্স, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
গ্লাস ইজি বলছে, গ্লাস, হ্যাঁ গ্লাস, আমার চোখে কম দেখছে।
Suraj, Jewel, Suraj, Suraj shot, বল গোল লাইন অতিক্রম করলো, মিস পাস, বল পেয়ে গেছে জুয়েল, গোল হতে পারে, ও জুয়েল
রেফারিকে বলছে হ্যাঁ গ্লাস, হ্যাঁ। Suraj Suraj connect করতে পারলো না ঠিকঠাক। জুয়েল, ও জুয়েল বা পাটা কিন্তু অত্যন্ত দুর্বল জুয়েলের, ভালো করে শটটা নিতে পারলো না জুয়েল।
ভালো বলটা নিয়েছিল জুয়েল। শঙ্কর, ইজু, ফাউল হবে behind from the ball.
হাত দিয়ে পুশ করা হয়েছে, foul, Foul থেকে free kick।
Sagar back to গোল রক্ষক শঙ্কর, আক্রমণে যাচ্ছে রাজীব একাদশ। বাড়ানো বল কমল, ও চান্স ছিল কর্নার, থার্ড কর্নার।
ভালো সেভ,
একটা লুজ বল, দারুণ জায়গায় আন্ডা, সুযোগ হতে পারে, ব্যান্ডা, সুযোগ হতে পারে, ব্যাড লাক আন্ডা।
মিসপাস হয়েছে। আন্ডা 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 আন্ডা, এত ভালো সুযোগটা আন্ডা মিস করে গেল।
গোল পোস্টে লেগে বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
ভালো ডচ করে ফেলেছিল ইনসাইডে, তবে কিন্তু পোস্টে লেগে বল বেরিয়ে আসলো।
ও আন্ডা, গোল্ডেন অপরচুনিটি,
ভালো ছিল কিন্তু, তবে গোলটা হয়তো হলেও হতে পারত।
দারুণ চান্সটা নিয়েছিল। ভাসানো বল কমল, ক্লিয়ারেন্স ওখানে আন্ডার, ব্যাক টু গোলরক্ষক ভাস্কর।
আক্রমণে হেড করে বল নামিয়ে দিয়েছেন ওখানে কমল, সেখান থেকে বল পেয়ে গেছে আন্ডা। বল দখলের লড়াই, ইজু আক্রমণে রাজীব একাদশ। ইজু good ball, Kamal
Kamal,
powerful shot, ball goal line অতিক্রম করলো গোল।
ভালো শট ছিল তবে অনেকটা
লম্বা শট, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে জুয়েল হেড, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। শঙ্কর, ইজু
ইজু,
foul, Sagar back to Shankar. পরিকল্পনা নিতে হবে গোলটা তুলতে গেলে। কমল, শঙ্কর মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, good ball Tarak Hembram, Tarak
Tarak, Tarak,
clearance under, Sagar back to Tarak, back to গোলরক্ষক শঙ্কর। আক্রমণে রাজীব একাদশ। শঙ্কর দূরপাল্লা শট, দারুণ সেভ গোলরক্ষক ভাস্করের। বাড়ি দিয়েছেন বল জুয়েলকে।
জুয়েল,
আক্রমণে Tirupati guest house, shot deflection, আন্ডা সুযোগ, দারুণ সেভ।
Jewel দূর থেকে শট করলো, আন্ডা সুযোগ ছিল
খেলা হচ্ছে বটে, এর সাথে রেগুলেশন টাইম এন্ড টাইমের খেলা কমপ্লিট।
সাগরের শঙ্কর। এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে,
গোল শূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ হলো, কোনো দলই গোল করতে পারেনি। ফিরবো আমরা ড্রিঙ্কস ব্রেকের পর। তবে দারুণ চান্সটা পেয়েছিল।
0-0 স্কোর লাইন। এদিকে রয়েছে রাজীব একাদশ, রাজীব একাদশ কালনা, গোলে রয়েছে শঙ্করদা, রাহুল রয়েছে, আর সাগর রয়েছে, তারক রয়েছে, ভীমা, কমল এবং ওদিকে রয়েছে ইউসুফ রয়েছে। ভালো টিম কিন্তু অত্যন্ত, এবং রূপম রয়েছে। এদিকে রয়েছে তিরুপতি গেস্ট হাউস পুরী, এদিকে রয়েছে গোলকিপার ভাস্কর দা রয়েছে, জুয়েল রয়েছে, সুরাজ রয়েছে, চন্দন, কেষ্ট, আন্ডা রয়েছে এবং জুয়েল।
সো দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল গোল শূন্য অবস্থায়।
সেকেন্ড হাফের খেলা শুরু হলো কিন্তু, সেকেন্ড হাফের খেলা শুরু হলো, স্কোর কিন্তু 0-0 যাচ্ছে,
লম্বা শট, একটু অ্যাওয়ে হয়ে গেল বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং।
কোনো গোল হয়নি ফার্স্ট হাফে।
সাগর, কমল থেকে ইজু, ফাউল, ভাসানো বল, গুড বল, চমৎকার হেড, ক্লিয়ারেন্স ওখানে সুরাজের, সেখান থেকে আন্ডা বাড়িয়ে দিয়েছেন বল জুয়েলকে, আক্রমণে যাচ্ছে তিরুপতি গেস্ট হাউস। আন্ডা শট জমা দিয়ে দিয়েছেন তারকের পায়ে।
তারক, তারক থেকে ইউজু,
তারক, তারক থেকে ইজু, চন্দনের ক্লিয়ারেন্স, বল সাইড লাইন বাইরে থ্রোয়িং। সাগর, সাগর থেকে Tarak, one second Sagar, back to গোলরক্ষক শঙ্কর, আক্রমণ Shankar, good ball, Kamal head করে ক্লিয়ার করেছে চন্দন, সেখান থেকে তারক,
আবারও গোলকিপার শঙ্করদা। জুয়েল পাবে না, ভালো শঙ্করদা বেরিয়ে এসছে অনেকটা, এবং ওখানে ফাউল হলো কি?
ফাউল, ক্লিয়ার করার চেষ্টা করেছিল শঙ্কর।
ফাউল কিন্তু, ট্র্যাপিং ফাউল মেবি।
দ্বিতীয় মেগা সেমিফাইনাল রূপায়ণ ক্যাটারার্স শ্রীরামপুর, তৈরি থাকুন আপনার ড্রেস আপ কমপ্লিট করে। রূপায়ণ ক্যাটারার্স টিম ফাইন্যান্সার অমিতের সাথে একটু দেখা করবেন।
তারক, তারক থেকে কমল,
রূপায়ণ ক্যাটারার্স টিম ফাইন্যান্সার অমিতের সাথে একটু দেখা করবেন। আন্ডা,
ও হো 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 হো, ফাউল, পড়ে গেছে। সাগরদা বলছে পড়ে গেছে, মানে কিছুই করেনি, পড়ে গেছে।
foul, Jewel, back to Chandan,
Chandan,
back to গোলরক্ষক ভাস্কর,
ভাস্কর,
চিপ করেছেন বল চন্দন,
ও ফাউল, ফাউল।
ফাউল, তাদের সাথে রূপায়ণ ক্যাটারার্স শ্রীরামপুর।
এই ম্যাচে কিন্তু যে টিম একটা গোল করবে, একটা গোলই কিন্তু নির্ণায়ক গোল হতে পারে, কিন্তু ম্যাচের ফলাফল নির্ধারণ করতে পারে।
সুরাজ, জুয়েল, জুয়েল ক্লিয়ারেন্স ওখানে কমলের। One second Suraj, back to গোলরক্ষক ভাস্কর, ভাসানো বল,
জুয়েল, ভাস্কর থেকে উদ্দেশ্য Jewel,
লম্বা shot, Jewel, good ball, good ball, shot, ও সুরজ, দারুণ বলটা রেখেছিল জুয়েল।
ও ভালো শট ছিল সুরাজ, গোলে থাকলে সম্ভাবনা ছিল।
ইজু, Tarak, back to Sagar, good ball Izu, ball side লাইনে বাইরে থ্রোয়িং। চন্দন, জুয়েল, জুয়েল গুড বল, ও আন্ডা রিয়েলি দারুণ চান্সটা পেয়েছিল।
জুয়েল নিয়ে নিল ভালো, আন্ডা রিসিভটা মিস করে ফেললো।
শঙ্কর ভাসানো বল, হেড করে বল নামিয়েছে চন্দন, সেখান থেকে জুয়েল, জুয়েল বল দখলের লড়াই, জুয়েল বল দখলের লড়াই, বলকে নিয়েছে সাগর, ইজু,
ও
ইজু, ফাউল।
ও হো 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 হো, এবার কিন্তু ও হাত কিন্তু চালিয়ে দিল পুরো একদম, হাতটা কিন্তু লাগলো। ইজু পেছন থেকে ট্যাকেল করেছিল এবং কনুইটা কিন্তু চালিয়ে দিয়েছে।
এই ধরনের টাইট ম্যাচে একটা গোল অনেক ফারাক করে দেয়। দেখা যাক কোন দল সেই কাঙ্ক্ষিত গোলটা করতে পারে কিনা।
তবে কিন্তু আরো টাফ হবে কিন্তু চন্দনের সাথে কিন্তু ইজু।
শঙ্কর গুড বল, সাগর, সাগর বল দখলের লড়াই, সাইড লাইনে বাইরে থ্রোয়িং। বাঁশের উপরে ঝুঁকবেন না, বাঁশের উপরে ঝুঁকবেন না, একটু সরে যান। সাগর ব্যাক টু শঙ্কর,
এলোমেলো শট,
এলোমেলো শট, লম্বা শট, উদ্দেশ্য জুয়েল, চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছে জুয়েল, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, জুয়েল জায়গা খুঁজছেন, শট,
জুয়েল পাওয়ারে ছিল শটটা।
বল গোল লাইন অতিক্রম করলো। আসানো বল, ইজু ঠিক জায়গা রাখতে পারেনি, বল পেয়ে গেছে সুরাজ, আক্রমণে তিরুপতি গেস্ট হাউস, লম্বা শট, বল তারক হেমব্রমের জায়গায় রূপম
তারককে চেঞ্জ করা হলো, রূপম মাঠে আসছে কিন্তু তারককে চেঞ্জ করা হলো,
মেডিকেল নিয়েছিল, সো রেফারি পেশ করবে মাঠে।
থ্রো হয়েছে
গুড বল, আন্ডা চান্স আছে, গোল হতে পারে, এটা ভুল বলবো আন্ডার।
আন্ডা। ও হো হো হো, আন্ডা কিন্তু ভালো ভালো সুযোগ পাচ্ছে কিন্তু আন্ডা, বলগুলো ফিনিশ করতে পারছে না।
এবারে আম পড়েছে দুটো, দুটো তিনটে,
এর আগেও একটা ভালো সুযোগ ছিল যেটা যদিও পোস্টে লেগেছিল।
টম্বলদার গাছের আম পড়ল।
তো তবে আমি বলবো এই শটটা মাইনাসে না রেখে জুয়েলকে নিজেই করতে পারতো, নিজেই শটটা দিতে পারতো আন্ডা।
শঙ্কর, রূপম তারকের জায়গায় মাঠে নেমেছে।
রূপম থেকে আবারও শঙ্কর,
শঙ্কর সময় নিয়ে প্ল্যান করে যদি গোলটা তো চিপ করেছেন বল, কমল, গুড বল রূপম, সুযোগ ইজু, ও রূপম, ইসু
ইউসুফ
দারুণ প্ল্যানটা এক্সিকিউট করেছিল, আন্ডারস্ট্যান্ডিং ঠিক হয়নি, বল পেয়ে গেছে Jewel, down the line, counter অ্যাটাকে যাওয়ার চেষ্টা, Jewel, 1 minute at a time show করে দিয়েছেন রেফারিরা। দারুণ চান্সটা পেয়েছিল ভাস্কর, ভাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল। Again throw, again Suraj, Jewel, Suraj, good ball, good ball, excellent footwork, Suraj shot, শঙ্করের ক্লিয়ারেন্স, কর্নার।
ডাইরেক্ট বলটা গ্রিপ করতে গেছিল, তবে কর্নার হয়ে গেল
না, তার আগে রেফারিদের বাঁশি। সো ম্যাচ চলে গেল penalty shoot out.
এবং time up, অর্থাৎ পেনাল্টিতে চলে গেল,
Rupayan caterers Serampore মাঠে চলে আসবেন।
পেনাল্টিতে চলে গেল ওখানে, কর্নার হয়েছিল যদিও।
রূপায়ণ ক্যাটারার্স শ্রীরামপুর মাঠে চলে আসবেন।
এটা হচ্ছে রাজীব একাদশ, রাজীব একাদশ শঙ্করদা গোলে রয়েছে, আর তারক রয়েছে, তারকের জায়গা রূপম নেমেছে পরে, সাগর রয়েছে, ইউজু, কমলদা, আর ওদিকে রাহুল এবং ভীমা রয়েছে, কিন্তু গোল হয়নি যদিও খেলাতে। এদিকে রয়েছে Tirupati guest house Puri, Tirupati guest house Puri, গোলে রয়েছে ভাস্কর, আর রয়েছে সুরাজ, চন্দন, আর জুয়েল রয়েছে, জুয়েল আন্ডা এবং কেষ্ট রয়েছে। আর তবে আন্ডাদা ভালো দুটো চান্স পেয়েছিল, যদিও গোল করতে পারেনি, ভালো সুযোগ ছিল দুটো।
অপরদিকে তৈরি গোলরক্ষক ভাস্কর,
প্রথম শট কিন্তু ভাস্করদা রয়েছে, ইজু এসছে শটে এবং গোল ইন সুইংয়ে ফিনিশ করলো ইজু।
বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষকের ডান দিক থেকে বল জালে জড়িয়ে দিলেন ইজু।
তবে এই মুহূর্তে কিন্তু রাহুল প্রথম থেকেই দায়িত্বে রয়েছে রাহুল। জুয়েল আসছে শটে, জুয়েল
এবারে প্রথম শট নেওয়ার জন্য তিরুপতি গেস্ট হাউসের আক্রমণ ভাগের ফুটবলার ফরেনার জুয়েল, অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক
শঙ্করদার জায়গায় কিন্তু রাহুল চলে এসেছে তিন কাঠের নিচে, বাড়তি দায়িত্ব কিন্তু গোলকিপার রাহুলের ওপরে কিছুটা।
রাহুল অর্থাৎ কস্তুর দাস, অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক রাহুল দাস, লোকাল বয়।
তবে জুয়েলের শট হেন কোনো গোলকিপার নেই যে খেপের মাঠে হয়তো তারা জানে না যে কী ধরনের শট করে, তবু হয়তো ম্যাক্সিমাম ক্ষেত্রে গোলই হয়। দেখা যাক এক্ষেত্রে পাওয়ারে রাখবে নাকি প্লেসমেন্ট করবে।
ও হো হো, এরম পাওয়ারে রাখলে গোলকিপারদের চাপ হয়ে যাবে সেভ করা।
পাওয়ারফুল শট, পাওয়ারে ফিনিশ করলেন ক্রসেসের তলা দিয়ে।
সত্যি সত্যি অনেক পাওয়ারে ছিল শটটা।
একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট 1-1।
তবে হয়তো স্ট্র্যাটেজি এটাই ছিল যে তারকদার পরিবর্তে রূপম এসেছিল সেকেন্ড হাফে। খেলাটা হয়তো টাইব্রেকারের দিকে যাচ্ছিল বলেই হয়তো চেঞ্জ করা হয়েছিল, কারণ রূপম হয়তো টাইব্রেকারটা ভালো মারে কম্পেয়ার করলে আর কি, কম্পেয়ার করলে।
এবারে দ্বিতীয় শট, কিক নিতে এসছে রূপম।
তো দেখা যাক, জুয়েল কিন্তু তিন কাঠের নিচে চলে আসছে। প্রথম
কিক নেওয়ার জন্য তৈরি রূপম, অপরদিকে তৈরি গোলরক্ষক জুয়েল।
রূপম শটে এসছে, জুয়েল কিন্তু গোলকিপারে দাঁড়িয়েছে, তিন কাঠের নিচে জুয়েল। প্লেসমেন্ট হবে নাকি পাওয়ারে হবে ফিনিশটা, দেখা যাক। ও হো হো হো, ও হো হো হো, রূপম পাওয়ারে দেখালো, তবে কিন্তু শটটা কিন্তু প্লেসমেন্ট করতে গেল এবং জুয়েল কিন্তু সেভ করে দিল।
গ্রাউন্ডে রেখেছিল রূপম, বাঁদিকে ঝাঁপিয়েছিল জুয়েল। গেটু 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 স্প্রেটা একটু নিয়ে যাও, ছোট নেবে, ছোট নেবে।
জুয়েল বলছে কমল শট মারতে আসলে সেভ হবে, তাই বলছে আর কি। হ্যাঁ, তবে এখন সুরাজ এসছে, সুরাজ সিং শটে এসছে। হ্যাঁ, তবে সত্যি কথা বলতে তিরুপতি গেস্ট হাউসের কন্টিনিউয়াসলি অনেকগুলো মাঠে আমি দেখেছি, মানে যেভাবে হেরেছে সেমিফাইনালে বা অন্যান্য ম্যাচগুলো, ভালো টিম করছে রিসেন্ট তিরুপতি গেস্ট হাউস। তবে জানি না আজকে কি হবে, কপাল যদি থাকে, কপালে থাকলে অবশ্যই হবে।
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি সুরাজ, তৈরি গোলরক্ষক রাহুল।
তবে দেখা যাক, গোলকিপার রাহুলদার ওপরও অনেকটা দায়িত্ব রয়েছে, পারবে কি সেভ করতে নাকি সুরাজ গোল করবে। গোলকিপার রাহুল, ও তবে ইনসাইড হলো, পোস্টে লেগে কিন্তু ইনসাইড হলো।
একেবারে গোল পোস্টের গা ঘেঁষে বলা যায়, সঠিক দিকে।
সাগর, এই মুহূর্তে সাগর এসছে শটে।
অপরদিকে তৈরি গোলরক্ষক জুয়েল।
তবে আমার মনে হচ্ছে সাগরদা কিন্তু গ্রাউন্ডার শট রাখবে, কারণ জুয়েলের হাইটটা যেহেতু বেশি, প্লেসমেন্ট করবে। সাগরদা কিন্তু প্লেসমেন্টই করে, সেটা বাঁ দিকে হোক বা ডান দিকে হোক। পাওয়ারে খুব কম মারে, খুব কম, 10টার মধ্যে একটা মারে কিনা তবুও সন্দেহ। দেখা যাক গোল হবে নাকি সেভ হবে। ও লাভলি লাভলি
বুদ্ধিদীপ্ত শট, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন, কিন্তু ততক্ষণে বল।
লাভলি, ভালো।
তবে এই মুহূর্তে সম্ভবত উইনিং শটে ভাস্কর দা যাচ্ছে কিন্তু।
কিক নিতে যাচ্ছে দলের গোলরক্ষক। যদি শটে গোলটা করতে পারে ভাস্কর,
আর জোসেফ জানি না কি করতে আসছে, কিসের জন্য আসছে, একটুখানি
অপরদিকে রাহুল, কোনো অপশন নেই, সেভ ছাড়া কোনো অপশন নেই।
ডিস্ট্রাক্ট করার জন্য আসছে হয়তো।
এবং আরেকটা হতে পারে ভাস্কর যদি
উইনিং শট কিন্তু এটা যদি গোল হয়ে যায় তবে কিন্তু টিম পৌঁছে যাবে ফাইনালে।
গোল্ডেন অপরচুনিটি ভাস্করের কাছে।
কমলদা আবার চলে আসছে একটুখানি ডিস্টার্ব করার জন্য, একের পর এক একটু ডিস্টার্ব চলছে চলছে চলছে। রেফারি কিন্তু আটকে দিল ওখানে। প্রেশার আছে অবশ্যই, গোল হলে কিন্তু ফাইনালে টিম, সেভ হলে কিন্তু ড্র হয়ে যাবে। Winning shot Bhaskar versus Rahul and goal. ভালো প্লেসমেন্ট ভাস্কর দা।
বুদ্ধিদীপ্ত শট ভাস্করের, গোলরক্ষক রাহুল ডান দিকে ঝাঁপিয়েছিল, গোলরক্ষকের বাঁ দিক থেকে বল জালে জড়িয়ে দিল।
তবে যে কথা না বললে নয়, অনেকগুলো ম্যাচ হারার পরে তিরুপতি গেস্ট হাউস অনেক দিন পরে ফাইনাল খেলবে, অনেক দিন পরে।
সুতরাং একটা সেভ পুরো ইকুয়েশনটা উলট পালট করে দিল।
সত্যি বলতে অনেকগুলো মাঠে সেমিফাইনাল বা ভাইটাল ভাইটাল ম্যাচগুলো হয়তো তারা হেরেছে, কপাল হয়তো সাথ দেয়নি, তবে আজকে হয়তো কপাল সাথ দিল এবং জুয়েল সেভ করলো, যার ফলে কিন্তু টিম ফাইনালে পৌঁছলো।
ছিল তো নেই, আর নেই তো। হ্যাঁ, মুভ আছে মনে হয়, মুভ আছে।